আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ছাদবাগানের ভিডিও করতেছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির ভিতরে এই একটা দেখেন কত সুন্দর গাছ, অ্যালোভেরা গাছ। আমার উপরে কিন্তু ছাতা আছে, পাশে এইটা কি একটা ফুলের গাছ। আর দেখছেন কত কাঁটা সমৃদ্ধ একটা এই গাছটা। আর এই গাছটা হচ্ছে এক ধরনের ধনিয়া পাতা, একটু ঝুম করে দেখাই। এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এইটা হচ্ছে লাউ। লাউ গাছটা কত সুন্দর হয়েছে, মানে লাউয়ের ডোকাগুলো কত সুন্দর হয়েছে দেখছেন। আর এইটা কি গ্যান্ডারি গাছ ভাবি? এটা হলো গ্যান্ডারি। আর বেগুন যদিও ধরে নাই। আর দেখেন লাউয়ের ডোকাটা কত সুন্দর করে উপর দিকে উঠছে। আর আশপাশে বিল্ডিং, এরকম একটা ছাদের ভিতরে যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টিটা একটু দেখাই আপনাদেরকে ঝুম করে। এরকম বৃষ্টি পড়তেছে। আর এই বৃষ্টির দিনে এই দেখেন ছাদের উপরে এটা কি লাগাইছে, এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ। এটা কি ধনিয়া পাতা না? এই ধনিয়া পাতা, এটা হচ্ছে পুদিনার পাতা। আর এইটা কি রে ভাবি? পুদিনার পাতা। আর সাথে আছেন আমার কিউট মামুনি, সে বৃষ্টিতে ভিজতেছে। এবং এটা হচ্ছে আলু, শেখের আলু। দেখেন ওই আলু নিচে দেখা যাচ্ছে। বাবা বাবা ভিজো না, ভিজো না, যাও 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 প্লিজ। আর এখানে আছে পুষ্টিকর খাবার, মানে কচুর শাক। মানে ওই যে একটা গানে বলে না, কচুর পাতায় পড়লে পানি বন্ধু থাকে না। দেখেন এই যে কচুর পাতায় পানি পড়তেছে, কিন্তু সেই পানি কিন্তু রইতেছে না। মানে এই বৃষ্টির দিনে ছাদ বাগানে এই যে সাথে আছেন আমার মা। বাবা ভিজে না, ভিজে না, ভিজে না।
ইস না, ভাল লাগে।
আর এটা হচ্ছে পুঁই শাক, মানে পুষ্টিকর খাবার। দেখেন পুঁই শাক আরো ছিল, অনেকগুলা ছিল, মানে পুঁই শাকটা উঠায় নিয়ে গেছে। পুঁই শাকের গোড়াটা দেখেন, পুঁই শাকটা কত সুন্দর। আর এটা হচ্ছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স, ঢেঁড়স। আর এখানে লাগানো আছে এটা কি শাক?
ওটা মনে হয় যে পানিতে যে কলমি শাক। ছোট ছাদ বাগানে অনেক কিছুই আছে। আর এইটা হচ্ছে বটবটি গাছ, আর এটা হচ্ছে এক জাতীয় ফুল। আর এগুলা কি গাছ? এগুলা হচ্ছে মিষ্টি কুমড়া, জালি কুমড়া, আর এটা হচ্ছে উস্তা গাছ, মানে করলা, মানে আপনারা যেটা বলেন করলা, আমরা বলি উস্তা, সেই উস্তা গাছ হচ্ছে এটা। আর এটা হচ্ছে লাউ গাছ। বিভিন্ন জাতের গাছ লাগানো আছে। এখানে হচ্ছে সে আলু, আর এই হচ্ছে দেখেন বেগুন, কয়েকটা বেগুন ধরে আছে, মানে এটা হচ্ছে বেগুন গাছ। আর এটা হচ্ছে কাগজি লেবু গাছ, এই দেখেন লেবুটা সুন্দর করে ধরে আছে, এটা হচ্ছে লেবু। এটা কি এলাচি লেবু? ও সরি, এলাচি লেবু, এলাচি লেবু। আর এই যে জানলা দিয়ে দিছে, জানলাতে এই যে এইটা হচ্ছে লাউ গাছ, এই লাউটাই আস্তে আস্তে উপর দিকে উঠবে। মানে এখানে শাক ছিল, অনেকগুলো ছিল, সে নিজেই উঠে ফেলায়, প্রতিদিন ছাদে যা হয় ওইটাই নিজেরা নিজেই খায়। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে যে দেশি জাতের যে মানে ইয়ের উপরে উঠে, জানলার উপরে উঠে, এটাকে বলে পুঁই শাক। আর বৃষ্টির পানিতে এত সুন্দর লাগতেছে। সাথে আছে এই যে এইটা হচ্ছে সে আলু, মিষ্টি আলু, আর এটা হচ্ছে মরিচ। আর এই ছাদ বাগানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখানে দেখেন আমার মেয়ে ভিজতাছে আর আমি ভিডিও করতেছি। বাবা তোমার কিন্তু ঠান্ডা লাগবে, তোমার মাই কিন্তু বকবো। আর এই ছাদ বাগানে মানে বৃষ্টিতে ভিজা সে তো খুব ই পাইতেছে, আর মাই তো বকবো। কালকে একটু জ্বর ছিল, আজকে আবার। এটা হচ্ছে রায়ের বাজার পাঁচশালা গলি, মানে এটা হচ্ছে মোহাম্মদপুর থানা বলে। আর আমাকে দেখবেন, আমি দেখেন কিভাবে ছাতা নিয়ে এলোমেলো হয়ে ভিডিও করতেছি। এই যে হচ্ছে আমি ছাতা নিয়ে এলোমেলো হয়ে ভিডিও করতেছি। কি অবস্থা আজকে বৃষ্টির দিনে এরকম ছাতা নিয়ে ভিডিও করতেছি, কেমন লাগতেছে কোন? অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন। সাথে আমার মেয়ে ছিল, এরকম ছোট্ট একটা ছাদ বাগানের ভিডিও আপনাদেরকে দিলাম। মানে অবশ্যই এরকম বৃষ্টির দিনে, বাবা এই বৃষ্টিতে আবার আইসক্রিমও খাচ্ছ কেন?
ইয়েস, বৃষ্টিতে খাওয়ার মজা আলাদা।
না না বাবা আইসক্রিম খানা বাবা, সরি বাবা আইসক্রিম খানা। আমার ছোট্ট মেয়ে জান্নাতুল মাওয়া, এর জন্য দোয়া করবেন। মাদ্রাসায় পড়ে ক্লাস 1-এ। দেখেন এই তো বৃষ্টি নেমে গেল, বড় হয়ে বৃষ্টি নেমে গেল। দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে।
আনায়া বাবা যাও যাও যাও, ইয়ে যাও গা। আর বাহিরের ভিডিও দেখাই, এটা হচ্ছে, আবার বললাম যে এটা হচ্ছে ধানমন্ডি, মানে যে এটাকে বলে ওয়েস্ট ধানমন্ডি বলে, মানে জাস্ট শঙ্কর থেকে একটু ই সাইডেই, মানে একটু ভিতর সাইডে, এটা রায়ের বাজার এলাকার পাশেই। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরকম দিনে ছাদবাগানের ভিডিও এবং কি দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পুঁই শাক। আর কচুর পাতায় পানি পড়লে যে পানি থাকে না, তার একটা অবস্থা দেখেন। সব জিনিসতে পানি রয়ে গেছে, কিন্তু কচুর পাতায় পানি নেই। দেখেন সবইতে পানি মনে হয় বাইজে বাইজে হয়েছে, এই যে পানি আছে, কিন্তু কচুর পাতায় কোনো পানি থাকলে পানি থাকে না। হ্যাঁ,
আসলে কচুর পাতায় কোনোদিন দেখি নাই পানি পড়ছে।
যদি ওই বৃষ্টিতে ভিজা ওরকম ভাবে ঠিক না, তবু বৃষ্টিতে
আমি ভিজি নাই।
বাবা।